Hello everyone, সকলকে তোমাদের সকলকে একটা নতুন ভিডিওতে welcome. মানে বলতে চাইছি আমাদের দুপুরবেলার যে মেনুটা হয় সেইটা তোমার সাথে শেয়ার করছি। মনে হয় একটা কিছু বড় ভিডিও বানাই প্রতিদিন, কিন্তু আমি প্রত্যেকটা দাম ক্যাপচার করতে পারি না। আমার কাছে ওরকম কোনো স্পেসিফিক মোবাইল রাখার জন্য ওরকম স্পেসিফিক কিছু নেই। একটা পাতলা পাড়া কিনেছি, ওখানে খেলে পালার যেতা। তো এটা এই দুধ দিয়েছি আজকেও, জানো দুধের প্রথম দিন বললাম হলে আজকেও কম দিয়েছে, এবার থেকে ভাবছি ছেড়ে দেবো। এরকম হামেশাই আমার কম তো দিন কম হয়ে গেল, মানে কি বলবো, এক মাসের মধ্যে আমার যদি করা হয় যে 4 কিলো 4 লিটার দুধ কম এসছে, তাহলে এরকম করলে কি ভালো লাগে বলো? আধা 500 করে দিয়ে যাবে, কোনো দিন একটু কম, কোনো দিন একটু বেশি কম। আর আজ আমি সকালের থেকে মেনুটা তোমাদের শুনিয়ে দিই। আমি ডিম সেদ্ধ করে দিয়ে এটা চা, আমি চা খাবো এখন। এই দুধটা তাড়াতাড়ি করে রেখে চলে গেছি। এটা বাবুর ইয়েলো দুধ বানিয়ে দিয়েছিলাম, কারেন্ট চলে গেছিলো, দিয়ে আমিও ওই দুধ এতেই একটুখানি দুধ নিয়ে হরলিক্সগুলো খেয়ে চলে গেছিলাম। আমার জন্য যে শ্যামল ওম্যান হরলিক্সটা কিনে দিচ্ছে সেটা ওম্যান। আর এই যে এগ শ্যামল একটা খেয়ে গেছে, এসে একটা খাবে, বাবুর একটা কালকে শ্যামলের জন্য। তাহলে কালকে বাবু খাচ্ছে না, ওই জন্য ওর একটা উগলে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দেবো। আর এই যে ডাল করেছিলাম, ডাল রুটি খেয়ে গেছে ও, মুসুরির ডাল আর রুটি খেয়ে গেছে শ্যামল। এই দুধ আমার উগলে গেছে, বন্ধ করে দিই। শ্যামল বলছে তুমি দুধ নিয়ে ছেড়ে দাও, দুধ ভালো দিচ্ছে না, তাড়াতাড়ি দুধ শেষ হয়ে যাচ্ছে, খুব পাতলা দুধ দিচ্ছে জানো। চা করলে দুধে জল মেশানো যায় না, আলাদা পুরো এক ফোঁটাও আমি জল মেশাই না, তাতে এই অবস্থা, কতটা তাহলে জল মিশিয়ে দেয়। আর এই যে কালকে রাত্রিবেলা আলু ললিপপ খাচ্ছে, বাবু গুন্ডা দেখাচ্ছে, আলু বেগুন আর কলা দিয়ে তরকারি করেছিলাম কালকে রাত্রি 10টার সময়, সেই তরকারিটা ছিল। এটা ডিমের, এটা রুটিটা একটু মোটা হয়ে গেছে, ওরকম খাইনি আর। আর এই যে, আর এই টিফিন বক্সে বাবু রুটি নিয়ে গেছিলো সেই কারণের জন্য। আর সুমানে বদমাশি কাটতে যা रहा है, सुमाने बदमाशी करते जा रहा है, ऐसे करके ना तुमको ढाक देंगे ना। बाबू को हाँ चावल चाहे था, दाल बन गया है, ডাল তো বানিয়ে নিয়েছি, জাস্ট চাওয়ালেতে ইয়ে দিয়ে দিয়েছি, একটু কুমড়ো ভাতে দিয়ে দিয়েছি। এই যে কুমড়ো কাটাটা খারাপ হয়ে যাচ্ছে বলে করে কেটে রেখে দিলাম, কুমড়ো কেটে দিয়েছি। আর ডাল দিয়ে খেয়ে নেবো। আর ইয়ে আছে, বাবুর এক পিস মাছ ভাজা আছে, তো বাবুর এক পিস মাছ ভাজা আমার তো এমনি হয়ে যাবে, কোনো ব্যাপার না। তাই আমি এখন একটু চা খাবো, চা খেয়ে বাবুকে চান করতে হবে। বাবু আজকে স্কুলের টিফিনটা একটুও খায়নি, একটুও খায়নি। দিয়ে আসার সময় ম্যামরা কাজ করছিলো বলে একটু দেরি হয়েছিলো বলে আমি ওর টিফিন বক্স খুলে দেখছি একটু খাইনি। তো তখন আবার ম্যামকে বললাম, ম্যাম একটু বলছে নিজে থেকেই বললো খাবো না, ম্যামরা জোর করে খাওয়ায়নি, যাই হোক তাও তো বাচ্চাকে খাওয়ায়। দিয়ে খেতে পেয়ে আমি জোর করে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে নিয়ে এসে বাড়ি নিয়ে এলাম। দিয়ে ওই জন্য এখন ওই ললিপপটা খাচ্ছে, শরবতটা একটু রুহআফজা গুলেছিলাম, এতে রুয়াবজাটা খেয়েছে, আমি একটু খেয়েছি। আর এই বিস্কিটটা সকালে শ্যামলকে দিয়েছিলাম, ও খায়নি, এটা বাবু দুধ খেয়ে গেছিলো, আর এটা আমি হরলিক্স খেয়ে গেছিলাম। এটাই আমাদের ছিল। আর শ্যামল রুটি, একটা রুটি তরকারি খেয়ে গেছিলাম, সে কটা খেয়েছে বোঝাই যাবে। আমি 3টে রুটি ছিল, ওর মধ্যে দুটো ওর জন্য স্পেসিফিক ছিল আর একটা ময়দার ছিল। তো আশা রাখছি ওটা খায় না, দুটো ছাড়া একটা বেশিও খায়নি। ডাল খেয়েছে জানি না, হয়তো একটা খেয়েছে।
না, দুটোই খেয়ে গেছে, দুটোই খেয়ে গেছে। এই যে একটা ময়দার, এটা আধাটা ছিল, এটা আমি খেয়ে নেবো। এই হচ্ছে সব কাণ্ড। যাক, আজকে তরকারি আলুগুলো খেয়ে গেছে, এর মধ্যে বেগুনটা ছিল, মানে বেগুনটা খায়নি। কলা ছিল আর ইয়ে ছিল। বাবুকে চান করাবো, বাবু না লভি লপপ খারে, বারবার ওই দেখাচ্ছে যে আমি খাচ্ছি সেটা দেখাও। খুব খিদে পেয়েছিলো, এটা বাবুর জন্য কেনা হয়েছিল, ম্যামদের জন্য কালকে সবাইকে নিয়ে যাওয়া ছিল, ওটার ফটোশ্যুট করা হয়নি। ওর ফ্রেন্ডদের দিয়েছিল আর ম্যামদের জন্য নিয়ে গেছিলো। তো ওইখান থেকে একটা ছিল, ওইটাই আমি একটু খেলাম, ভেঙে গেছিলো, বাবাই ভেঙে ফেলেছিলো, ওটাই খেলাম একটা। আর এরপর ভাবি একটু চা খাবো, তারপর অন্য কাজ করবো। প্রচুর জোরে খিদে পেয়ে গেছে আর এনার্জি তো একদমই নেই, তো সেই জন্য তার পরে পরে ভাত খাবো। চলো আজ পর্যন্ত এই। আবার যদি রাত্রে কোনো স্পেসিফিক কোনো ভিডিও থাকে, আর রাত্রের মেনুটা তোমাদের শুনিয়ে দিই, রাত্রে রুটি হবে আর তরকারি আছে, তরকারিটা দুপুরে শেষ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, বলা হলো না, আমার যে তরকারিটা আছে সেটাও বাবু খাবে। এটা রাত্রি 10টার সময় বানিয়েছি, কুমড়ো আলু ইয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি ওটা। আর একটা কি, আর রাত্রিবেলা ভেবেছি ইয়ে আছে, আগের দিন একটু চিকেন তুলে রেখেছিলাম কাঁচা, তো সেটা আছে, এটা যেই তরকারিটা বার করে নিই, ভুলে যাবো নাহলে। আমি ভুলো মানের মাস্টার, ভুলে যাওয়ার আমি একদম খুব খুব ভালো মানুষ, নিজে বানিয়ে নিজেই ভুলে যাই। তো এই তরকারিটা আছে, জাস্ট একটুখানি কী বলবো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে বানিয়েছিলাম। আর শ্যামল বললো তেল হয়ে গেছে, কারণ একটুখানি যদি তেল বেশি না তো ধনে গুঁড়ো জিরে দিয়ে এগুলোর সবজিগুলোর কাঁচা স্মেল আসবে, এই জন্য একটুখানি এরকম। খুব সুন্দর টেস্টি খেতে হয়েছে, নাহলে আমার বর খেত না গ্যারেন্টির সাথে, টেস্টি হলেই তবে খায়, কিছু বলুক আর না বলুক। তো এই হয়েছে, এই হচ্ছে আমাদের মেনু। আমি একটু চা খেয়ে নিই, আর রাতের বেলা চিকেন রুটি হবে, আর অল্প হয়তো যদি ভাত থেকে যায় কেউ একজনে খেয়ে নেবে, সেটা বাবু হতে পারে, শ্যামল হতে পারে বা আমি হতে পারে। চলো বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই বাই, তোমরা সবাই আমার সাথে থাকবে, আমাকে হেল্প করবে। Thank you.